নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি 5টা কাকরোল, দুটো আলু আর একটু মানে 300 গ্রাম পরিমাণ পনির। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো এই উপকরণগুলো দিয়ে কিন্তু আজকে একটা সম্পূর্ণ মজার রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করেই, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে রেসিপিটা তৈরি হলো। এটা কিন্তু একদম পুরোপুরি সম্পূর্ণ আলাদা রকমের একটা রেসিপি তৈরি হতে যাচ্ছে। তো রেসিপিটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো স্টেপ বাই স্টেপ ফলো করা কিন্তু খুবই দরকার। তো বন্ধুরা দেখুন এখানে পনিরটাও কিন্তু ভালো হওয়া দরকার। এই পনিরটা কিন্তু এখানে খুবই ভালো। তো স্পঞ্জি একটা পনির, এটা কিন্তু শক্ত নয়। কতগুলো পনির আছে যেগুলো শক্ত হয় সেগুলো কিন্তু খেতে ভালো লাগে না। তো অবশ্যই চেষ্টা করবেন বাজার থেকে ভালো পনির নিয়ে আসতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু কাঁকরোলগুলোকে আমি প্রথমে ছুলে নেব আর সাথে আলু দুটোকেও কিন্তু ছুলে নেব। তো বন্ধুরা দেখুন এখানে আমি ছুলতে শুরু করে দিয়েছি। তো অবশ্যই বলবো যে সমস্ত বন্ধুরা দেখছেন তারা অবশ্যই স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন কীভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা দেখুন এখানে 5টা কাঁকরোলকেই আমি ছুলে নিয়েছি। আর এখন যে আলু দুটো আছে সেই আলু দুটোকে কিন্তু আমি পরিষ্কার করে ছুলে নেবো। আর ছুলে নেওয়ার পর কিন্তু আমি এটাকে ধুয়ে তারপর একটা গ্রেটারের সাহায্যে কিন্তু সুন্দরভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা অবশ্যই সঙ্গে থেকে দেখতে থাকুন কীভাবে রেসিপিটা তৈরি হয়। তো পুরনো বন্ধুরা যারা অসংখ্য অসংখ্য ভালোবাসা নিয়ে আছেন তাদেরকে বলবো, তাদের প্রতি আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। তো এভাবেই সবসময় পাশে থাকবেন, আমিও চেষ্টা করবো সবসময় আপনাদের কাছে পৌঁছানোর। তো হয়তো বা অনেক সময় অনেকে বন্ধুর কাছে পৌঁছানো হয়তো আমার লেট হয়ে যায়, তো আপনারা এতে রাগ করবেন না। অবশ্যই আমি আপনাদের কাছে সময় মতো পৌঁছে যাব। তো যেহেতু এক একটা ভিডিও দেখতে অনেকটাই টাইম লেগে যায়, তো সেজন্য কিন্তু সবার কাছে পৌঁছানো সম্ভব হয়ে ওঠে না। তো অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের কাছে মানে যাওয়ার। তো সময়ের অভাবে হয়তো বা দেরি হয়ে যায় আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তো অবশ্যই যদি কখনো একদিন বা দুদিনও লেট হয়ে যায় তো অবশ্যই আপনারা একটু প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, তাহলে হয়তো আমি আপনাদের কাছে পৌঁছতে তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু গ্রেটারের সাহায্যে কিন্তু আমি এখানে যে পনিরগুলো আছে এভাবে কিন্তু সুন্দরভাবে গ্রেট করে নেব সমস্ত পনিরগুলোকেই। তো দেখুন এখানে কিন্তু পনিরগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো এভাবে কিন্তু সমস্ত পনিরগুলোকে গ্রেট করে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু প্রত্যেকটা স্টেপ কিন্তু ফলো করা দরকার, কারণ এখানে প্রত্যেকটা স্টেপে স্টেপে কিন্তু আমি অনেক কিছু মিশিয়ে দিয়েছি। তো সেটা জানতে হলে অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা নতুন বন্ধুরা যারা দেখছেন এখনও বন্ধু হননি তারা অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো নতুন বন্ধুরা যারা দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
তো অবশ্যই বলবো বন্ধু হয়ে পাশে থাকুন, অবশ্যই আমি চেষ্টা করব সবসময় আপনাদের পাশে থাকতে। তো হয়তোবা আমার হয়তোবা একটু লেটও হতে পারে, তো অবশ্যই আমি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাব। তো আপনারা জানেনই ইউটিউবের নিয়ম অনুযায়ী কিন্তু 24 ঘন্টার মধ্যে বন্ধু কেউ হলে তার 24 ঘন্টার ভিতরে কিন্তু বন্ধু হলে ইউটিউব থেকে কিন্তু জানি না হয়তোবা কেটে নেয় সাবস্ক্রাইব। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কোনো বন্ধু 24 ঘন্টার পর কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাব। তো অবশ্যই কিন্তু আমি সেটা 24 ঘন্টার পরই কিন্তু পৌঁছাবো, তার আগে কিন্তু নয়। তো বন্ধুরা দেখুন এখানে সমস্ত পনিরগুলোকে কিন্তু গ্রেট করা হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো একটুখানি লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি কর্নফ্লাওয়ার। তো এখানে আমি বড় বড় ভর্তি করে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার কিন্তু এটাকে আমি মিশিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন এখানে দেখুন কতটা ভর্তি করে নিয়েছি। তো 1 চামচ দেওয়ার পরে কিন্তু এটাকে ভালোভাবে উলট পালট করে নেব। তো নেওয়ার পর কিন্তু আমি বাকি আরেক চামচ দিয়ে দেবো, তাহলে কি সমস্ত উপকরণটাই কিন্তু এখানে লেগে যাবে, না হলে শুধু একতরফাই লেগে যাবে। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন 1 চামচ দেওয়ার পর এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপর বাকি আরেক চামচ দিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু 2 চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম, আর দিয়ে দেওয়ার পর এখানে ভালো করে উল্টে পাল্টে নেব। তো বন্ধুরা এখানে আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিলাম 2 চামচ পরিমাণ, আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। তো এখানে হলুদটা দিয়েও কিন্তু মাখিয়ে রেখে দেবো। তো অবশ্যই বলবো বন্ধুরা পুরো ভিডিওটা জানতে হলে অবশ্যই কিন্তু আপনাদের সঙ্গে থাকতে হবে, তবেই কিন্তু আপনারা পুরো ভিডিওটা জানতে পারবেন আর স্টেপ বাই স্টেপ আমি কী কী মিশিয়েছি সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা দেখুন এখানে পনিরটাকে আমি রেডি করে রেখে দিয়েছি, আর এখন আমি এখানে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো এখানে দুটো আলুকে আমি গ্রেট করে নেব, আর তারপর কিন্তু এখানে আমি আলুগুলোকে সুন্দরভাবে মানে রেডি করে নেব রেসিপির জন্য। তো কীভাবে রেডি মানে করে নেব রেসিপির জন্য অবশ্যই সঙ্গে থেকে কিন্তু আপনাদেরকে দেখতে হবে। আর এখানে যে কাঁকরোল আছে সেই কাঁকরোলগুলোকে কিন্তু একইভাবে আমি আলুর মতো করেই রেডি করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সমস্ত আলুগুলোকে কিন্তু আমি করে নিয়েছি। তো এখন আমি এই আলুগুলোকে কিন্তু একটা গামলার মধ্যে তুলে রাখবো, কারণ গামলার মধ্যে না নিলে কিন্তু আলুগুলো যদি এমনি রেখে দেই তাহলে কিন্তু আলুগুলো কিন্তু লাল লাল হয়ে যাবে, তখন সেটা ভালো লাগবে না দেখতে। তো অবশ্যই চেষ্টা করবেন আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পর কিন্তু গামলার মধ্যে রেখে দিতে, জলের মধ্যে। তো আমি এখানে যখন গামলার মধ্যে রেখে দেবো তখন কিন্তু এখানে আমি 2-3 ধোয়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু রেখে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আলুগুলোকে কিন্তু আমি একটা গামলার মধ্যে তুলে নেব। আর এদিকে আমি দেখিয়ে দিচ্ছি একটা কাঁকরোল নিয়ে। তো কাঁকরোলগুলোকে কিন্তু একইভাবে আমি গ্রেট করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কাঁকরোলগুলোকে গ্রেট করে নিচ্ছি। তো পুরোপুরি কাঁকরোলটা কিন্তু আমি নেব না, এর যে মাঝের অংশটা বীজগুলো সেগুলো কিন্তু আমি রেখে দেবো আলাদাভাবে, আর যে বাইরের যে উপরের যে চামড়া অংশটা আছে সেটা কিন্তু পুরোপুরি আমি ঘষে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো আলুগুলোর মতোই কিন্তু প্রত্যেকটা স্টেপ এখানে কাঁকরোলগুলোর সঙ্গেও করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে সমস্ত কাঁকরোলগুলোকে কিন্তু আমি এখানে করে নিয়েছি। তো এখানে আমি 5টা কাঁকরোল নিয়েছি, তো আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা দেখুন এখানে 5টা কাঁকরোল কিন্তু আমি চুলে নিয়েছি। আর এখানে যে দেখতে পাচ্ছেন বীজগুলো, যে মাঝের যে অংশটা সেটা কিন্তু আমি রেখে দিয়েছি, সেটা কিন্তু আমি ফেলে দেবো, সেটা নেব না। আমি শুধু বাইরের অংশটাই নিয়েছি, বীজের যে বাইরের অংশটা সেটা কিন্তু নিয়েছি, আর এই বীজগুলো কিন্তু নেব না। তো বন্ধুরা এভাবে কিন্তু সমস্ত কাঁকরোলগুলোকে রেডি করে নিতে হবে। তো এরপর কিন্তু আলুগুলোকে যেমন আমি জলের মধ্যে 2-3 ধোয়া দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন, তো একইভাবে কিন্তু কাঁকরোলগুলোকেও কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু গ্রেট করা, তো সাবধানে ধুয়ে নেবেন, না হলে বেরিয়ে যাবে। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো করে ধুয়ে নিতে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু যে পনিরগুলো আছে সেগুলো কিন্তু অনেকটা ঝুরঝুরে টাইপের হয়ে গেছে। তো এখনও আমি এখানে 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো আবার মিশিয়ে দিলাম। তো মিশিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা ঝুরঝুরে টাইপের হয়েছে। তো এইভাবে কিন্তু এটাকে রেখে দিতে হবে। তো এদিকে আমি যে আলুগুলো আছে সেই আলু আর কিন্তু কাঁকরোলগুলোকে আমি চিপে তুলে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পনিরের কাজ রেডি হয়ে গেছে। তো পনিরটাকে আমি সরিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, জলটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন যে বাকি জলগুলো আছে সেগুলো কিন্তু আলুর থেকে আমি চিপে চিপে বের করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো এইভাবে কিন্তু আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর কিন্তু চিপে চিপে এর জলগুলোকে বের করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে সমস্ত আলুগুলোকে আমি এভাবে বের করে নেব। তো এদিকে কিন্তু আমি যে কাঁকরোলগুলো আছে সেগুলোকে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর একইভাবে কিন্তু আলুগুলোর মতো করে চিপে চিপে এখানে বের করে নেব। আর এখানে আমি একটা উপকরণ আমি মিশিয়ে দেবো। তো বন্ধুরা যেহেতু এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি চালের গুঁড়ো, তো এখানে আমি দিয়ে দেবো 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। তো আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে যাবেন। তো এখানে 2 চামচ বা 3 চামচ পরিমাণ কিন্তু আপনারা দিতে পারেন। তো আমি এখানে 3 চামচ পরিমাণই কিন্তু চালের গুঁড়ো মিশিয়েছিলাম, যেহেতু এখানে আমার অনেকটাই পরিমাণ হয়েছে, তো সেজন্য কিন্তু আমার মনে হয়েছে এখানে 3 চামচ পরিমাণ দিলেই ভালো হবে। তো যার জন্য এখানে কিন্তু 3 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো প্রথমে একটু দিয়ে তারপর একটু উল্টো পাল্টে নিয়ে তারপর কিন্তু আবার একটু দিয়ে দিবেন, তাহলে সমস্ত উপকরণগুলোর মধ্যে কিন্তু লেগে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে কাঁকরোল আর আলু। তো এখানে কিন্তু আমি লবণ দেবো না, কারণ লবণ দিলেই কিন্তু জল বেরিয়ে আসবে। তো এখানে আমি লবণ ছাড়াই কিন্তু এটাকে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটাও পুরোপুরি গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিলাম সাদা তেল। তো সাদা তেল দেওয়ার পর এখানে তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে, না হলে কিন্তু লেগে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে একটা ঝাঁঝরি নিয়েছি। তো এই ঝাঁঝরির সাহায্যেও কিন্তু আপনারা একটু ভাসা তেলে বা ডুবো তেলে কিন্তু এটাকে ভেজে নিতে পারেন। তো এখানে কিন্তু আমি ঝাঁঝরির সাহায্যে ডুবো তেলে ভেজে নিচ্ছি না। তো যে পরিমাণ তেল দিয়েছি তো সেই পরিমাণ তেলের মধ্যে কিন্তু পনিরগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো যেহেতু এখানে চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার আছে, তো এটা কিন্তু একটু লেগে লেগে যাবেই। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সাবধানে করে নিতে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখানে তেলটাও ঝরিয়ে রেখে দিয়েছি খুন্তির সাহায্যে। তো আপনারা চাইলে ঝাঁঝরির সাহায্যেও তুলে নিতে পারেন। তো এটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি পনিরগুলোকে। তো এখন যে অবশিষ্ট তেল ছিল সেই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেল দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। তো বন্ধুরা এখানে ফোড়ন দেওয়ার পর আমি যে আলু আর যে কাঁকরোলগুলোকে আমি চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম, তো সেইগুলো কিন্তু এখন আমি দিয়ে দেবো আর ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার রেডি করা আছে কাঁকরোল আর যে আলু সেগুলো আমি দিয়ে দিলাম। তো একসঙ্গে আমি এগুলোকে ভেজে নেব, যেহেতু একই মাপের করে আমি কেটে নিয়েছি। তো কাঁকরোলটাও যেহেতু একই রকম, তো আলুর সঙ্গে কিন্তু কাঁকরোলটাও একই রকম, কাঁকরোল কিন্তু সহজে গলে যাবে না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু সুন্দর করে আলু আর কাঁকরোলটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা এখানে কিন্তু আমি লবণ দেবো না, তো লবণ ছাড়াই কিন্তু এটা এখানে ভেজে নেব, কারণ লবণ দিলে কিন্তু জল বেরিয়ে আসবে আর এটা একদম পুরোপুরি গলে যাবে। তো এটা কিন্তু ভালো হবে না তাহলে। তো অবশ্যই চেষ্টা করবেন আপনারা যেরকম আলুগুলো গ্রেট করে যেরকম গোটা গোটা অবস্থায় ছিল সেরকম কিন্তু অবস্থাতেই থেকে যাবে। তো এটা আপনারা আলু ছাড়া মানে লবণ ছাড়াই কিন্তু ভেজে নেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কারণ এটা কিন্তু পরে আর সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। তো দেখতেই পাচ্ছেন, তো এটা কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো অবশ্যই বলবো বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। পনিরের অনেক রেসিপি খেয়েছেন আর কাঁকরোলেরও অনেক রেসিপি খেয়েছেন, যদি আপনারা এই রেসিপিটা করে দেখেন মানে খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন আপনাদের কতটা ভালো লাগে, আর আপনারা কিন্তু বারবার এই রেসিপিটা বানাতে চাইবেন। তো বন্ধুরা দেখুন, এখানে যে পনিরগুলো ঠান্ডা হয়ে গেছে, তো দলা পাকা পনিরগুলোকে কিন্তু হাতের সাহায্যে আমি এগুলো ছাড়িয়ে নিয়েছি, আলাদা আলাদা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু উপকরণগুলোর সঙ্গে মিশে যাবে। তো বন্ধুরা দেখুন, যদি দলা পাকা হয়েও যায় পনিরগুলো তাহলে কোনো অসুবিধা নেই, ঠান্ডা হলে আপনারা হাত দিয়ে ছাড়িয়ে নেবেন। তো বন্ধুরা এদিকে আমি মশলাগুলো রেডি করে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি 1 চামচ পরিমাণ আদা বাটা, তো এর সঙ্গে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, আর এখানে হালকা পরিমাণ দেবো আমি হলুদ গুঁড়ো। তো এখানে কিন্তু বেশি হলুদ দিতে যাবেন না, কারণ এটা হালকা পরিমাণ কিন্তু কালার আসলেই ভালো হবে দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তো মশলাগুলো আমি রেডি করে নিয়েছি, আর এদিকে কিন্তু আমার ভাজাগুলো প্রায় হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভাজাটা মোটামুটি হয়ে এসেছে কাঁকরোল আর আলু। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে দেখতে। এখানে কিন্তু এখনও পনির মেশাইনি, তাতেই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো আপনারা কিন্তু চাইলে কাঁকরোল আর আলু কিন্তু এভাবে ভেজে খেতে পারেন, তাহলেও কিন্তু আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে আমি মশলাগুলো রেডি করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিলাম মশলাতে জল, আর এদিকে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইও পুরোপুরি গরম হয়ে এসেছে। এখন আমি দিয়ে দেবো এখানে সর্ষের তেল। তো যেহেতু আমার সমস্ত উপকরণগুলো ভাজা হয়ে গেছে, তো এখন কিন্তু আর সেগুলো একসঙ্গে আর দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখন আমি শুধু মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম যে তেল, আর তেলটা গরম হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন কতটা ধোঁয়া ছাড়ছে। তো এখন আমি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো কিন্তু দিয়ে দিলাম। তো মশলাগুলো দেওয়ার পর এখন কিন্তু এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো যেহেতু আমি আলু আর যে কাঁকরোল ভেজেছিলাম তখন কিন্তু আমি লবণ দেইনি, তো এখন আমি সেই আন্দাজ মতো কিন্তু এখানে দিয়ে দেবো লবণ। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিলাম লবণ। আর লবণ দেওয়ার পর এটাকে ভালোভাবে কষিয়ে নেবো। আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। তো চিনি দেওয়াতে কিন্তু এর স্বাদ একটু আলাদা রকমই আসবে, আর খেতে কিন্তু এটা সুস্বাদু হয়েছে আর দুর্দান্ত হয়েছে। তো অবশ্যই বন্ধুরা, যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যে সমস্ত নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। তো অবশ্যই চেষ্টা করব আমিও সবসময় আপনাদের কাছে বন্ধু হয়ে পাশে থাকতে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু পুরোপুরি প্রায় কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে গেলে কিন্তু এখানে এক বাটি পরিমাণ দিয়ে দেবো আমি জল। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ফলো করা খুবই প্রয়োজন, কারণ এরকম সুস্বাদু রেসিপি তৈরি করতে গেলে কিন্তু এই উপকরণগুলো আপনাদেরকে দিতেই হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু হয়ে গেল, এক বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। তো কষানো হওয়ার পর তো এর জলটাকেও কিন্তু আমি 2-3 মিনিট ভালো করে জাল করে ফুটিয়ে নেবো। তাহলে পরবর্তীতে আর যে উপকরণগুলো দেবো সেগুলো দেওয়ার পর কিন্তু আর জাল করা মানে জাল যে জলের যে ফোটানো তো সেটা কিন্তু হয়ে যাবে। তো যেহেতু এখানে চালের গুঁড়ো মেশানো আছে তো সহজেই কিন্তু জলগুলোকে টেনে নেবে। এই জন্য আপনারা চেষ্টা করবেন জলটাকে ভালোভাবে ফুটিয়ে আগের থেকে রেডি করে নিতে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু জলগুলো কিন্তু দেওয়া মাত্রই কিন্তু দেখুন কতটা মানে যেহেতু জলটা গরম ছিল, ফুটন্ত ছিল, তো এটা কিন্তু দেওয়া মাত্র কিন্তু ফুটে উঠছে। তো দেখতে পাচ্ছেন। তো এখন এটাকে 2-3 মিনিটের মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, এখানে জলটা কিন্তু পুরোপুরি টেনে নিয়েছে। আর এখন আমি যে ভেজে রাখা যে পনিরগুলো আছে সেই পনিরগুলো কিন্তু আমি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, এই পনিরগুলো দেওয়াতে কিন্তু এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। তো অবশ্যই বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এই পনির ছাড়াও ভাজা অবস্থাতেও খেতে পারেন, কিন্তু পনির দিলে কিন্তু এর স্বাদ কিন্তু দুর্দান্ত বেড়ে যাবে। তো বন্ধুরা এভাবে অবশ্যই যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই বলবো আপনাদের খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম যে গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো দেওয়ার পর কিন্তু 2 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। যেহেতু এখানে সমস্ত উপকরণগুলো ভাজা, তো এখানে কিন্তু সমস্ত উপকরণগুলো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি শুধু একটু গরম মশলা দিয়ে দিলাম, আর গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো এটা কিন্তু দেখতে শুধু লোভনীয় হয়েছে তা নয়, এটা কিন্তু খেতেও খুবই সুস্বাদু হয়েছে। যদি এই উপকরণটি থাকে, এই রেসিপিটা যদি আপনাদের থাকে, তাহলে দেখবেন এই রেসিপিটি দিয়ে আপনাদের খাওয়া হয়ে যাবে, আর অন্য কোনো রেসিপির প্রয়োজনই হবে না। তো বন্ধুরা এই রেসিপিটা আমার তো খুবই ভালো লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। একদম পুরোপুরি নতুন একটা রেসিপি, ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটা রেসিপি। তো অবশ্যই বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই নতুন যারা দেখছেন তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। আর পুরনো বন্ধুদের বলছে অসংখ্য অসংখ্য ভালোবাসা, সবসময় আপনারা এভাবে অসংখ্য অসংখ্য ভালোবাসা নিয়ে সঙ্গে থাকবেন। আমিও চেষ্টা করব আপনাদের পাশে সবসময় থাকতে। তো বন্ধুরা এই বলে এখানেই শেষ করে দিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো নতুন ভিডিওয়।